শুভেচ্ছা সবাইকে। আজকের ভিডিওতে আমরা ট্রাই করব হচ্ছে যে GRE ভোকাবুলারি প্রিপারেশনটা কীভাবে নেবেন এটা নিয়ে একটা গাইডলাইন প্রোভাইড করতে। সো ভোকাবুলারি আসলে খুব সহজ জিনিস না, এটা আসলে অনেক কঠিন জিনিস মনে রাখা। সো যারা হচ্ছে যে পড়াশোনার মধ্যে নাই, সাপোজ হচ্ছে যে একাডেমিক পড়াশোনার বাইরে হচ্ছে অন্য জিনিসপত্র নিয়ে যাদের ইন্টারেস্ট খুব একটা ছিল না কখনো, তাদের জন্য একটু টাফ হয় আর কি। সো অনেকে আসলে মানে কোশ্চেন করে যে ভোকাবুলারিটা প্রিপারেশন নিলে ভালো হবে আর কয়টা ভোকাবুলারি জানা লাগবে। সো এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমি বলবো হচ্ছে আপনার মিনিমাম ওয়ান থাউজেন্ড আশেপাশে ভোকাবুলারি জানা লাগবে। এখন ভোকাবুলারি হচ্ছে যে কারো হচ্ছে দুই তিনশো জানলে হয়, এখন যার দুই তিনশো জানলে হয় তার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে তার হয়তো এই প্রচুর ব্যবহৃত করার অভ্যাস, একটা জিনিস দেখে বলতে পারে যে এটা কী মিন করছে। তো এই জিনিসটা আসলে সবার ওই ক্যাপাসিটি হয়তো নাই। তো আমি রিকমেন্ড করবো যে আপনি এক হাজার আশেপাশে ওয়ার্ড পড়েন। আর মনে রাখার বিষয়টা হচ্ছে আপনাকে বারবার রিভাইজ দিতে হবে। আর ওয়ার্ডটার হচ্ছে যে আপনি কোনো একটা এক্সাম্পল সেন্টেন্স যদি পড়তে পারেন তাহলে হয়তো একটু মনে থাকবে, আর বারবার রিপিট করলে কিন্তু ভালোই মনে থাকে আর কি। সো একটু ইউজেস জানতে পারলে ভালো। সো আমি যে দুইটা রিসোর্স মেইনলি রিকমেন্ড করি, প্রথম রিসোর্সটা হচ্ছে যে আপনি সবাই যেটা ইউজ করে গ্লোবালি, সেটা হচ্ছে মাগুসের ওয়ান থাউজেন্ড GRE ওয়ার্ডস। তো এইটা আসলে দুইটা ভাবে পাওয়া যায়, একটা হচ্ছে একটা পিডিএফ পাওয়া যায়, আর বাংলাদেশে এটা একটু বই আকারও পাওয়া যায় নীলক্ষেতে, খুব পাতলা একটা বই। সো আরেকটা ওয়ে যেটা আছে সেটা হচ্ছে এটা একটা অ্যাপ পাওয়া যায়, GRE Magos GRE flash cards নামে। এটা আসলে প্লে স্টোরে আছে, আপনি অ্যাপ স্টোরে পাবেন। সো ওইখানে হচ্ছে যে রেগুলার প্র্যাকটিস করা যায়। সো ওইখানে আসলে অনেকগুলো ভাগে ভাগ করা আছে, যেমন high frequency word, common word, তারপর হচ্ছে যে বেসিক, তারপর হচ্ছে যে খুব হার্ড। সো এরকম আলাদা আলাদা সেট করা আছে। সো আপনি যদি এটা উল্টা দেখবেন যে প্রথম উনত্রিশ পেজ হচ্ছে যে just high frequency word. So আমি রিকমেন্ড করি যে আপনি যখন পড়া শুরু করবেন, যদি এই বইটা থেকে শুরু করেন, প্রথম দিকের জাস্ট উনত্রিশ পেজ পড়েন, তারপর রিভাইজ দেন, এরপর হচ্ছে বাকি ওয়ার্ডগুলো পড়েন। আর আরেকটা রিসোর্স যেটা খুব রিসেন্ট টাইমে সাপোজ হচ্ছে লাস্ট থ্রি ফোর ইয়ার্স ধরে সবাই ইউজ করে, সেটা হচ্ছে গ্রেগ মেটের GRE ওয়ার্ড লিস্ট। সো আমি যখন এটা প্রথম পড়ছিলাম তখন সম্ভবত সাতাশটার মতো ওয়ার্ড লিস্ট ছিল। সো এখন হয়তো অনেক মানে সেট ছিল আর কি সাতাশটা। সো এখন হয়তো অনেক বাড়ছে, এখন আমি দেখলাম যে চৌত্রিশটার মতো আছে। সো এটা হচ্ছে যে ওভার the years হয়তো আরও বাড়বে। সো এই রিসোর্সটাও ভালো। মাগুস আর এটার মধ্যে ডিফারেন্স হচ্ছে যে খুব বেশি ডিফারেন্স নেই। মাগুসের যে ওয়ার্ডগুলো আছে অনেকগুলো ওয়ার্ড হচ্ছে গ্রেগ মেটে আছে। সাপোজ মাগুসের ওয়ার্ড লিস্ট আর গ্রেগ মেটের ওয়ার্ড লিস্ট সেভেন্টি পার্সেন্ট হচ্ছে same, seventy six eighty percent same. আমি তো দুইটাই উল্টাই দেখছিলাম মাঝখানে, সো আমার কাছে দুইটাই আছে। সো চেক করে দেখছি যে দুইটা হচ্ছে অলমোস্ট সেম আর কি। সো মাগুসেরটা হচ্ছে একটা সিস্টেম ফলো করে যে হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডগুলো একসাথে, তারপর কমন আর বেসিক ওয়ার্ড, তারপর হচ্ছে যে হার্ডগুলো আলাদা হবে। সো গ্রেগ মেটেরটা হচ্ছে যে তিরিশটা তিরিশটা ওয়ার্ড এরকম আলাদাভাবে আর কি। সো মাগুসেরটাই আবার একটু সুবিধা হচ্ছে কি ওইখানে এক্সাম্পল সেন্টেন্স দেওয়া আছে। সো ওইটা যদি থাকে আপনার আসলে একটা ওয়ার্ড পড়ার পর এটা মিনিং জানলেন, তারপর এটা যদি সেন্টেন্স ইউজেসটা জানলেন, এটা ব্যবহারটা যদি জানতে পারেন তাহলে একটু ভালো আর কি মনে রাখার ক্ষেত্রে। আচ্ছা, সো এগুলো হচ্ছে মেজর দুইটা রিসোর্স আর কি। সো অনেক আগে যখন ওল্ড GRE ছিল, সাপোজ হচ্ছে যে দুই হাজার দশের দিকে, সো তখন হচ্ছে মানুষজন ব্যারন্সের ফাইভ থাউজেন্ড ওয়ার্ডস মুখস্থ করতো। ফাইভ থাউজেন্ড ওয়ার্ডস মানে পাঁচ হাজার শব্দ, কারণ তখন হচ্ছে ভোকাবুলারির উপর অনেক বেশি ফোকাস ছিল GRE. তো আপনারা যদি বিগ বুক উল্টাই দেখবেন, বিগ বুকে দেখবেন যে অনেক ওয়ার্ডস আছে প্রচুর, যেগুলো হচ্ছে খুবই আননোন, আমরা জীবনে দেখিনি। তো ও তখন হচ্ছে ওই ভোকাবুলারির উপর ফোকাস থাকার কারণে ওই মানুষজন হচ্ছে ব্যারন্সে ফাইভ থাউজেন্ড ওয়ার্ডস পড়তো আর কি। এখন মানুষজন পড়ে, এখন পাওয়া যায়। ব্যারন্সের আরেকটা ওয়ার্ড লিস্ট আছে, হচ্ছে সাইটের ওয়ার্ড লিস্ট, ব্যারন্স থ্রি কত পঁয়ত্রিশশো নাকি তিন হাজার পাঁচশো এরকম সামথিং। সো ওইটা একটা রিসোর্স আর কি। সো আমি রিকমেন্ড করেছি আপনারা এই দুইটার মধ্যে একটা ফলো করেন। সো কেউ যদি প্রথমে একটা ফলো করে ফেলেন তাহলে আর রিকমেন্ড করবো যে আরও একটা পড়েন। গ্রেগমেট যদি পড়েন মাগুসটা দেখেন, মাগুসটা পড়লে গ্রেগমেট দেখেন। সো নতুন কিছু ওয়ার্ড ডেফিনেটলি পাবেন। আচ্ছা, সো আর আগের পড়াটা রিভাইজ হয়ে গেল, যেহেতু আগে যেহেতু হচ্ছে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে অলমোস্ট সেম, সিমিলারিটি হচ্ছে অনেক বেশি। আচ্ছা, সো এখন নিচে যে আর বাকি যে তিনটে রিসোর্স আছে এগুলো হচ্ছে কাদের জন্য? এগুলো হচ্ছে যে যাদের হচ্ছে যে এই নতুন প্রিপারেশন শুরু করবেন, ওয়ার্ড মনে থাকবেন না, হয়তো মাগোস কিংবা গ্রিগমেট ট্রাই করছেন হচ্ছে না। সো আমি রিকমেন্ড করি যে আপনি ট্রান্সক্রাইবের ওয়ান জিরো ওয়ান মানে একশো এক হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড লিস্টটা দেখেন। এখানে জাস্ট একশো একটা ওয়ার্ড আছে এবং এটার মিনিং আছে, সাথে এক্সাম্পল সেন্টেন্স আছে। সো এটা দিয়ে শুরু করতে পারেন। সো আপনাদের প্রথম কাজ হবে যে একশো একটা আগে শেষ করা হচ্ছে। সো একশো একটা শেষ করা মানে হচ্ছে আপনার যদি ওয়ান থাউজেন্ড ওয়ার্ড জানা লাগে, সো আপনি অলমোস্ট হচ্ছে টেন পার্সেন্ট হচ্ছে you already no. So তখন হচ্ছে বাকিটা হচ্ছে আস্তে আস্তে অন্য ওয়ার্ড লিস্টগুলো পড়ে পড়ে দেখবেন যে আপনার হয়ে যাচ্ছে। সো ট্রান্সক্রিপ্টটা যদি শেষ করতে পারেন, এরপর যান আপনি ব্যারন্সে কিংবা প্রেফিক্স স্কলার হচ্ছে থ্রি ফিফটি সেভেন আর ব্যারন্স হচ্ছে থ্রি থ্রি থ্রি। সো এখানে সুবিধাটা হচ্ছে কি, আপনি ট্রান্সক্রিপ্টের কিছু ওয়ার্ড হচ্ছে ব্যারন্সের পাবেন, তো ব্যারন্সে হয়তো কিছু এক্সট্রা ওয়ার্ড পাবেন, এগুলো আবার অনেকগুলো আবার প্রেফিক্স স্কলারে পাবেন। সো মাঝখানে আবার কিছু নতুন ওয়ার্ড পাবেন। সো একটা জিনিস হচ্ছে আপনার পরিচিত একটা ওয়ার্ড যদি বারবার দেখেন তাহলে হচ্ছে যে আপনার ওয়ার্ডটা হচ্ছে যে মানে ভুল আর হচ্ছে সম্ভাবনা খুব কমে যায় আর কি। সো আপনি যদি এই তিনটা শেষ করতে পারেন তো এরপর হচ্ছে যে আপনারা আবার মাগুসে যাবেন, যেহেতু যে মাগুসটা আপনাদের পড়া হয় নাই। সো মাগুসটা যদি পড়ে ফেলেন তাহলে হচ্ছে যে এটাতে আপনি ধরেন হচ্ছে যে তিনটা মিলে আপনি চারশো ওয়ার্ড পাইলেন নতুন, এটা অলরেডি আপনি জানেন। তো মাগুসে থাকবে হয়তো হচ্ছে চার থেকে পাঁচশো ওয়ার্ড নতুন আর কি। সো হয়তো যদি ওইটা কভার করে ফেলেন তাহলে হচ্ছে যে ভোকাবুলারি নিয়ে আসলে আর টেনশন করার কিছু নাই। আচ্ছা, মাগুসের ফ্ল্যাশ কার্ড যে অ্যাপটার কথা বললাম এটা খুব ইন্টারেস্টিং, ওটা গেমসের মতো, এটাতে আসলে এই এগুলো প্র্যাকটিস করা যায়, আর যেগুলো ভুল হয়েছে এগুলো হচ্ছে আবারও খুঁজে বের করে আবার প্র্যাকটিস করা যায়। সো খুব ইন্টারেস্টিং, আমি রিকমেন্ড করবো যে আপনি এটা দেখেন। আচ্ছা, সো আচ্ছা এখন হচ্ছে আমি ট্রাই করবো আপনাদের ওয়ার্ডগুলো একটু দেখাইতে কোনটার মধ্যে কী আছে। সাপোজ আমরা যদি একদম প্রথম থেকে শুরু করি, মাগুসের ওয়ান থাউজেন্ড ওয়ার্ড লিস্ট হচ্ছে যে এটা। সো এখানে দেখেন যে প্রথমে শুরু হয়েছে কমন হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড দিয়ে। সো এরকম ওয়ার্ড আছে হচ্ছে যে অ্যারাউন্ড হচ্ছে উনত্রিশ পেজের মতো, এটা নাইনটি ফাইভ পেজের পিডিএফ তো। সো এটা হচ্ছে টোয়েন্টি নাইন পেজ পর্যন্ত সম্ভবত এটা গেছে। সো উইনসাম দিয়ে শেষ হয়েছে, হ্যাঁ। এরপর দেখেন আবার বেসিক ওয়ার্ড, সো নতুন ওয়ার্ডগুলো এখানে আবার অ্যাড হয়েছে আর কি। সো আমি রিকমেন্ড করি যে আপনারা আগে হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড লিস্টটা দেখেন, শেষ করেন, শেষ যদি করতে পারেন তারপর হচ্ছে যে অন্য লিস্টগুলো যাবেন, বেসিকে যাবেন, এরপর হচ্ছে যে যদি হার্ড আছে হার্ড ওয়ার্ড লিস্টে যাবেন। সো এটা হচ্ছে মাগুস গেল। মাগুসের এখানে দেখেন যে ফ্ল্যাশ কার্ডের একটা লিঙ্ক দিয়ে রাখছে, এটা সম্ভবত পেইড আর ফ্রি আমি শিওর না, বাট ওদের অ্যাপটা ভালো, অ্যাপটা ট্রাই করতে পারেন ফ্ল্যাশ কার্ড। আচ্ছা, এরপর যে ওয়ার্ড লিস্টে যাচ্ছে সেটা হচ্ছে গ্রেগমেটের ওয়ার্ড লিস্ট, এটা হচ্ছে গ্রেগমেটের হচ্ছে গ্রুপ ওয়ান। সো এখানে হচ্ছে তিরিশটা ওয়ার্ড আছে। এটা শুরু হয়েছে হচ্ছে যে অ্যাবাউন্ড দিয়ে, শেষ হচ্ছে টু ভেরি দিয়ে। আচ্ছা, সো টু এরকম, সো তিরিশটা ওয়ার্ড লিস্ট আছে আর কি। সো এটা দেখতে পারেন, এখানে জাস্ট ওয়ার্ড আছে আর হচ্ছে মিনিং আছে। সো এখানে আসলে কোনো এক্সাম্পল সেন্টেন্স নাই, যেটা হচ্ছে যে আপনার মাগুসে ছিল। এখানে দেখেন যে এখানে অ্যাবস্টেন ওয়ার্ডটা বলছে, অ্যাবস্টেন হচ্ছে chose not to consume or take part in. So এখন এটা ইউজেস কোন জায়গায় হয়, পার্টিকুলারলি সামথিং এনজয়েবল, মানে কোনো কিছু এনজয়েবল জিনিসটা থেকে আপনি যদি দূরে থাকতে চান তখন হচ্ছে অ্যাবস্টেন ওয়ার্ডটা ইউজ হয়। সো এখানে একটা এক্সাম্পল সেন্টেন্স আছে, consider a health nut, Jessica abstain from anything containing sugar even chocolate. So এই এক্সাম্পলটা দেখে হতে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে অ্যাবস্টেন ওয়ার্ডটা আসলে কোন জায়গায় ইউজেস হয় আর কি। সো এরকম আরও ইন্টারেস্টিং জিনিসপত্র আছে। আর এখানে একটা সুবিধা হচ্ছে কি, GRE জেনারেলি কিছু ওয়ার্ড আছে যেগুলো হচ্ছে যে অনেকগুলো মিনিং আছে, বাট GRE জেনারেলি যে অর্থে ইউজ হয় ওটা একটু আমরা প্রচলিত যে ওয়ার্ডগুলো জানি, যে মিনিংগুলো জানি ওটার থেকে একটু ডিফারেন্ট, হ্যাঁ। সো এখন এইগুলো হচ্ছে যে এই মাগুসের বইতে আসলে অনেক জায়গায় খুব ক্লিয়ারলি বলে দিচ্ছে। যেমন হচ্ছে যে এখানে বলছে যে this word has other definition but this is the most important one for the G R E. So এই বইটা পড়লে হচ্ছে যে এই জিনিসগুলো আসলে ধরতে পারবো আর কি, কোন কোন ওয়ার্ডের কোন কোন মিনিং অ্যাকচুয়ালি ইউজ হয়। আচ্ছা, সো এইটা হচ্ছে যেটা একটা সুবিধা। আর যাদের হচ্ছে যে এরকম ওয়ার্ডগুলো জানা লাগবে, যে অনেকগুলো ওয়ার্ডের ডাবল মিনিং আছে যেগুলো হচ্ছে আমরা সচরাচর ইউজ করি না বাট পরীক্ষা লাগে, সো এরকম একটা ওয়ার্ড লিস্ট আছে, সেটা হচ্ছে গ্রেগমেটের। গ্রেগমেটের যাদের হচ্ছে অ্যাকাউন্ট আছে, আপনি যদি লগ ইন করেন ওইখানে কোন এক জায়গায় আছে যে ডাবল মিনিং ওয়ার্ড, সো এখানে ক্লিক করলে এরকম একটা পিডিএফ ডাউনলোড হবে। সো ওইখানে দেখেন এখানে একটা ওয়ার্ড আছে যে চ্যাম্পিয়ন, এটার ফ্যামিলির ডেফিনেশন যেটা আমরা জানি সেটা হচ্ছে যে winner of a tournament, but actually জিআরইতে এটা যে অর্থে ইউজ হয় সেটা হচ্ছে promote O support a cause. So এরকম আরও কিছু ইন্টারেস্টিং জিনিসপত্র আছে যেগুলো, যেমন হচ্ছে বিট্রে। বিট্রে মানে হচ্ছে যে স্ট্যাব ইন the back, মানে হচ্ছে যে আপনি কারোর সাথে বিট্রে করতেছেন, যেটা আমরা জেনারেলি জানি আর কি, বাট এটা দিয়ে ডেফিনেশন হচ্ছে যে আনইন্টেনশনালি কোনো কিছু রিভিল করা। সো এরকম আর কিছু ইন্টারেস্টিং ওয়ার্ড আছে যেটা আসলে এই এর এই ওয়ার্ড লিস্টটা যদি মানে এই ডাবল মিনিং পিডিএফ যদি চেক করেন তাহলে আসলে ক্লিয়ার হয়ে যাবে। মানে প্যাডিস্ট্রিয়ান, এটার মানে আমরা জানি এ পার্সন ওয়াকিং, হ্যাঁ, কেউ যদি হাঁটতে হাঁটতেছে, সো এটা আমরা পেডিস্ট্রিয়ান বলি। বাট এটার আরেকটা GRE মিনিং হচ্ছে যে কমন প্লেস, ট্রাইট আর মান্ডেন, মানে গতানুগতিক একেবারে জিনিসপত্র বোঝায়, সেটা হচ্ছে পেডিস্ট্রিয়ান। আচ্ছা, সো এটা গেল double meaning word list. So এখন যদি আমরা আবার ব্যাক যাই আমাদের আগের ডিসকাশনে, আমরা মাগোস নিয়ে কথা বললাম, গ্রেগ বিট নিয়ে কথা বললাম, এখন হচ্ছে আমরা বাকি তিনটা নিয়ে কথা বললাম। এই তিনটা কাদের জন্য? যাদের হচ্ছে যে ভোকাবুলারি মনে থাকে না, যারা আগে প্রিপারেশন নেন না এবং নতুন শুরু করতেছেন তাদের জন্য। হ্যাঁ, সো ক্রাঞ্চ পেপের এই ওয়ার্ড লিস্ট হচ্ছে এটা। সো এখানে হচ্ছে একশো একটা হাই ফ্রিকোয়েন্সি যে ওয়ার্ড লিস্ট আছে, যেমন এটা শুরু হয়েছে ল্যাকনিক দিয়ে। ল্যাকনিক মানে হচ্ছে ব্রিফ, ব্রিফ মানে কোনো কিছু হচ্ছে খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে এটা বলে ল্যাকনিক। সেখানে খুব সুন্দর একটা এক্সাম্পল আছে, এখানে বলছে Jessica is so talkative that her sister thought the situation warranted conciseness, মানে হচ্ছে যে conciseness, so and her being laconic. So এখানে যে এক্সাম্পলটা আপনি যদি পড়েন এই ওয়ার্ডের ইউজেসটা আসলে খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন আর কি। সো এখন আরেকটা ওয়ার্ড আমি যদি বলি প্র্যাগমেটিক, প্র্যাগমেটিক মানে হচ্ছে কনসার্ন উইথ প্র্যাকটিক্যাল ম্যাটার্স। এটা হচ্ছে example, after five years of war both sides have found pragmatic ways to make peace with one another as the bloodshed bloodshed has grown vicious and brutal. আচ্ছা, সো এগুলো আপনি যদি একটু প্রিন্ট করে যদি পড়েন, আমি রিকমেন্ড করেছি একটু প্রিন্ট করে পড়তে, তাহলে আসলে এই যে আননান যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দাগায় দেন রাখা যায়, এমন হচ্ছে যেটা আপনি ভুলে গেছেন বারবার ইউজ করা যায়। আর হাতের কাছে রাখার সুবিধাটা আসলে অন্যরকম আর কি, যারা ইউজ করছেন প্রিন্টেড জিনিসপত্র পড়েন তারা তো বলতে পারবেন। আচ্ছা, সো আমরা হচ্ছে যে ক্রাঞ্চ পেপটা দেখলাম, এখন আমরা দেখবো হচ্ছে যে Prep Scholar three five seven. So Prep Scholar three five সেভেনে হচ্ছে যে তিনশো সাতান্নটার মতো ওয়ার্ড আছে, এখানে জাস্ট ওয়ার্ড আর ডেফিনেশন আছে। সো এইটা দেখতে পারেন, যদি একশো একটা আপনার হয়ে যায় তাহলে হচ্ছে এটা দেখবেন। সো এটা খুব মজার একটা ওয়ার্ড লিস্ট। সো অনেক ইন্টারেস্টিং ওয়ার্ড পাবেন যেগুলো হচ্ছে আগে দেখেন নাই। সো তিনশো সাতান্ন যদি একশো একটা পড়ার হচ্ছে পরে যদি পড়েন তাহলে হচ্ছে অনেকগুলো নতুন ওয়ার্ড পাবেন অবশ্যই। সো এটা দেখতে পারেন। আচ্ছা, এরপর এটা দেখার পর আপনারা যাইতে পারেন হচ্ছে ব্যালেন্সে, কিংবা হচ্ছে তিনশো সাতান্ন আগে ব্যালেন্সে দেখতে পারেন। ব্যালেন্সের ওয়ার্ড লিস্টে খুব ভালো যে high frequency word list, but যেসব ওয়ার্ড লিস্টের মধ্যে হাই ফ্রিকোয়েন্সি আছে এর মানে এই না যে এটা পরীক্ষায় আসবে। তো এটা হইতে পারে হচ্ছে যে যারা বানাইছে তাদের কাছে মনে হয়েছে খুব ফ্রিকোয়েন্টলি ওয়ার্ডগুলো আসে আর কি। আচ্ছা, সো এখানে এই অনেকগুলো ওয়ার্ড আছে, আমার সাথে হয়তো একটু সিনোনিম টিনোনিম দেওয়া আছে, ইংলিশ মিনিং আছে আবার বাংলা মিনিং আছে। এই জিনিসটা আবার ভালো, যাদের বাংলা মিনিং পড়ার অভ্যাস তাদের জন্য খুব বেস্ট এটা অপশন আর কি। সো এটা খুব ইন্টারেস্টিং একটা ওয়ার্ড লিস্ট, আমি রিকমেন্ড করবো যে আপনারা এটা একটু দেখবেন। সো এই দুইটা ধরেন হচ্ছে হইলো। সো এখানে আরেকটা পার্টি আছে, আরেক ধরনের কিছু লোকজন আছে যারা হচ্ছে যে ওয়ার্ড আপনি বারবার পড়ে মনে রাখতে পারেন না। সো তাদের জন্য একটা সলিউশন আছে, সেটা হচ্ছে যে গ্রেগ মেডের একটা কুইজলেটে, মানে কুইজলেট সাইটে একটা ওয়ার্ড লিস্ট আছে, সেটা হচ্ছে গ্রেগ মেডের যে এন্টায়ার যে ওয়ার্ড লিস্ট হচ্ছে যে তিরিশটা চৌত্রিশটা সাতাশটা যেটাই বলুন না কেন, সবগুলো সেটের হচ্ছে যে ছবি দেওয়া হচ্ছে যে ওয়ার্ডের মিনিংগুলো বোঝায়, এই টাইপের একটা জিনিস আর কি। এটা খুব ভালো একটা নাম আছে, ওইটার নাম না বলি। সো এখানে একটা ওয়ার্ড আছে দেখেন, ক্যাপ্রিশাস। ক্যাপ্রিশাস মানে হচ্ছে যে যার প্রচুর মুড সুইং হয়। মানে এটা যদি ভালো ইংলিশ ডেফিনেশন বললেন সেটা হচ্ছে given to sudden and unaccountable changes of mood or behaviour. সেটা আমরা যদি মানে খুব সংক্ষিপ্ত আকারে বলি সেটা হচ্ছে মুড সুইং। সো এখন মুড সুইং এর একটা উদাহরণ এখানে দেওয়া আছে, ছবি দিয়েছে, দেখেন কি অবস্থা, এক এক সময় এক এক অবস্থা। সো আরেকটা ওয়ার্ড আপনি দেখেন যে অ্যাবাউন্ড। সো অ্যাবাউন্ড মানে হচ্ছে যে প্রচুর আর কি, যে জিনিসটা আসলে এই আপনার যা দরকার তার থেকে বেশি কিংবা অনেক কিছু বোঝায়। সো what ever. So এখানে এটার ইংলিশ মিনিং হচ্ছে যে, ইংলিশ ডেফিনেশন হচ্ছে exist in large numbers or amounts. So এইটা হচ্ছে ওরা কীভাবে বোঝায় দেখেন, এটা হচ্ছে মিনিয়ন্স, যারা মিনিয়ন্স দেখছেন যারা জানেন, সো অনেকগুলো মিনিয়ন্স দিয়ে বোঝাইছে। হ্যাঁ, ঠিক আছে, যে অ্যাবাউন্ড মানে অনেক কিছু, মানে প্রচুর নাকি প্রাচুর্য, what ever, যেটা বাংলা মিনিং আপনারা দেখে নিন। সো আরেকটা ওয়ার্ড আছে যেমন হচ্ছে অ্যামরফাস, যে জিনিসটা হচ্ছে কোনো শেপ নাই, এটা হচ্ছে অ্যামরফাস। আর এটা হয়তো আপনাদের মনে থাকবে না। সো আপনি যদি এই ওয়ার্ড ছবিটা দেখে থাকেন কখনো, তো ওয়ার্ডটা যদি আরেকবার দেখেন ছবি ছাড়া আর কি, হ্যাঁ, সো তখন মনে থাকবে যে জিনিসটা হচ্ছে জিনিসটা শেপ নেই, সেটা হচ্ছে অ্যামরফাস। সো এখানে একটা লিকুইডের ছবি আছে, হইতে পারে পানি কিংবা হচ্ছে অন্য যে কোনো কিছু। হ্যাঁ, সো এটা হচ্ছে যে যেখানে যে পাত্রে রাখেন ওটা হচ্ছে ওই জিনিসটার হচ্ছে যে শেপ ধারণ করে আর কি। আচ্ছা, সো এটার ইংলিশ ডেফিনেশন হচ্ছে ভালো without clearly define shape or form, যেটা হচ্ছে ফর্মুলা, সেটা হচ্ছে যে অ্যামরফাস। সো এরকম আরও ইন্টারেস্টিং জিনিসপত্র আছে। সো আমি রিকমেন্ড করবো যে আপনারা এটা হচ্ছে যে দেখবেন, এটা গ্রেগমেটের সাইটে আছে, এটা যে জাস্ট ক্লিক করলে এই কোনো একটা জায়গায় ওয়ার্ড লিস্টে জায়গায় ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যায়। সো আর আপনাদের যদি এগুলো লাগে যে যারা হচ্ছে ফার্স্ট টাইম দেখতেছেন, সো আপনারা যদি আমাকে এই হোয়াটসঅ্যাপে নক করেন, I will share with you. So এর বাইরে যদি সম্ভব হয় ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, সো এটা হচ্ছে যে আমাদের আজকে ডিসকাশন, আমরা সব কিছু নিয়ে কথা বলছি, ডাবল মিনিং ওয়ার্ডসের এই পিডিএফটা নিয়ে কথা বলছি, যেগুলো ওয়ার্ডগুলো অনেকগুলো মিনিং আছে, যেগুলো আসলে আমরা যেটা জানি ওটার বাইরে একটা ইউজ আছে, যে জিনিসটা নিয়ে পরীক্ষা কোয়েশ্চেন হয়, হচ্ছে ডাবল মিনিং ওয়ার্ডস। আর এটা গেলো হচ্ছে যে ছবি দিয়ে যেটা লিস্টটা আছে গ্রেগমেটের, এই ওয়ার্ডগুলো হচ্ছে গ্রেগমেটের ওই ওয়ার্ড লিস্ট সেটই আছে, মানে ওই সেটটাকে জাস্ট ছবি দিয়ে বানাইছে আর কি কুইজলেট। এটা কুইজলেট হচ্ছে ফ্ল্যাশ কার্ড হিসেবে প্র্যাকটিস করা যায়, যাদের সময় আছে একটু দেখতে পারেন, সার্চ করলে হবে যে গ্রেগমেট ওয়ার্ড লিস্ট কুইজলেট লিখে সার্চ দিলে হবে। সো এটা হচ্ছে মাগুস ওয়ার্ড লিস্টটা এক হাজার যেটা আছে, এর মধ্যে এটা আছে হচ্ছে যে গ্রেগমেটের ওয়ার্ড লিস্ট, তারপর হচ্ছে ক্র্যান্স পেপের হচ্ছে ওয়ান জিরো ওয়ান, ব্যালেন্স হচ্ছে থ্রি থার্টি থ্রি, তারপর প্রেপ স্কলারটা আছে, এটা প্রেপ স্কলার, আর এটা হচ্ছে যে আপনাদের সামারি। হ্যাঁ, সো যারা শুরু করছেন, যাদের মনে থাকে না তাদের জন্য হচ্ছে নিচের লিস্টটা ক্র্যান্স পেপটা পড়েন, এরপর প্রেপ স্কলার কিংবা ব্যালেন্স পড়েন, তো এরপর হচ্ছে মাগুস আর গ্রেগমেটে যান। আর যাদের হচ্ছে যে অলরেডি পড়ছেন কিছু, তো তা আপনার মাগুসটা কমপ্লিট করেন অথবা গ্রেগমেটটা কমপ্লিট করেন। এটা করার পর মাগুসটা, যাদের মাগুস নেই তারা মাগুসটা পড়বেন, যাদের গ্রেগমেট নেই তারা গ্রেগমেটটা পড়বেন। আর এর বাইরে হচ্ছে যে যাদের হচ্ছে যে ফোনে এই প্র্যাকটিস করার ইচ্ছা, তারা হচ্ছে মাগুসের GRE ফ্ল্যাশ কার্ডটা ট্রাই করেন, you can try this. তারপর হচ্ছে যে যাদের একদমই হচ্ছে কিছু মনে থাকে না তাদের জন্য আছে হচ্ছে যে একটাই সলিউশন, সেটা হচ্ছে যে এই পিডিএফটা প্রিন্ট করে রাখেন, একশো চোদ্দো পেজ, কালার প্রিন্ট করবেন অবশ্যই। সো বারবার দেখলে হচ্ছে মনে থাকবে। তো এটা হচ্ছে একদম আপনি বলতে পারেন যে সেন্ট্রাল ব্যাংকের হচ্ছে lender of the last resort, মানে যার কিছুই করার নাই তার জন্য হচ্ছে যে এই ওষুধটা। হ্যাঁ, সো আমি হচ্ছে যে ভিডিও আর লং করবো না। So on that note I'd like to end. So thanks for watching.